সরস্বতী পুজোতেও ভালোবাসার ছোঁয়া, কারণ আপনারা জানেন আজকে ভ্যালেন্টাইন্স ডে, অন্যদিকে সরস্বতী পুজোও তো বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। এবং সেই বিষয়েই আমরা আজকে চলে এসেছি একটি পুজো যেখানে হচ্ছে কালিপুর উদয়ন ফ্রেন্ডস ক্লাব। তাদের এবছরের যে সরস্বতী পুজো, তাদের ভাবনা হচ্ছে ভালোবাসা। দেখতে পাচ্ছেন গোটা এই সরস্বতী পূজা মণ্ডপ থেকে শুরু করে আমরা ঢোকার পথে যে রাস্তাগুলো দেখলাম, সেখানেও কিন্তু ভালোবাসার নানান ছবি তারা এঁকেছে গোটা রাস্তার দুপাশের যে দেওয়াল সেখানে। এবং এখানেও দেখতে পাচ্ছি যে প্রতিমা রয়েছে, তার পাশে যে সাজানো রয়েছে সেগুলোতেও কিন্তু সমস্ত জায়গাতেই লাভ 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 রেখা রয়েছে। অর্থাৎ ভালোবাসার ছোঁয়া গোটা এই সরস্বতী পুজো জুড়েই আমরা কিন্তু লক্ষ্য করতে পারছি। এখানে যারা রয়েছে ক্লাবের, তাদের সাথে আমরা কথা বলবো। এই যে আজকে মানে এই ভালোবাসাকে কেন্দ্র করে এই সরস্বতী পুজো আজকে দেখতে পাচ্ছি তোমরা, কি মানে ভাবনাটা কি তোমার?
হ্যাঁ, ভাবনাটা ছিল প্রত্যেক বছর তো সরস্বতী পুজো হয় এখানে উদয়নে বড় করে, আর এই বছর সরস্বতী পুজোটা পড়েওছে ভ্যালেন্টাইন্স ডের দিনে। তো প্রত্যেক বছর এরকম আঁকার মধ্যে দিয়ে আমাদের একটা কিছু থিম ভাবা হয়, কিন্তু এই বছর ওই ভ্যালেন্টাইন্স ডের উপরেই মানে আমাদের পুজোর থিমটা রাখা হয়েছে। মানে আঁকা বা এইসব যত বাচ্চারা এইসব কাজকর্ম করেছে সব কিছু ভ্যালেন্টাইন্স ডের উপরে একটা থিম করা হয়েছে। সুদীপ রায়।
এইগুলো কি মানে তোমরা নিজেরা করেছো?
হ্যাঁ, এগুলো পুরোটাই আমাদের পাড়ার মেয়ে ছেলে যারা ভাই বোন আছে সবাই আমরা নিজেরাই করেছি হাতে করে।
কি বার্তা বা কি মেসেজ দিতে চাইছো?
এইটা বার্তা বা মেসেজ বলতে মানে মানুষকে ভালোবাসা দাও, সে ছোট হোক কি বড়, সবার প্রতি ভালোবাসা বজায় রাখা উচিত, আর সেরকম কিছু না।
তুমি কি বলবে, মানে দেখছি আজকে ভ্যালেন্টাইন ডে এবং পাশাপাশি সরস্বতী পুজোও তো আমাদের বাঙালির ভ্যালেন্টাইন।
সরস্বতী পুজো আমাদের বাঙালির ভ্যালেন্টাইন হিসাবেই পালন করা হয়। তো সেই হিসাবেই যেহেতু দুটো দিনই একসাথে পড়েছে, তো আমাদের এই একটা থিমের মধ্যে দিয়ে আমরা তোলার চেষ্টা করছি জিনিসটাকে। সবার মধ্যেই ভালোবাসা আর ইয়ে থাকুক, সবাইকেই ভালোবাসা দিয়ে চলতে চাই আমরা। আমাদের পুজো বড় করেই হয়, তাই সবাই এখানে সবাই বাচ্চা কাচ্চারা আঁকাউঁকি করে আমাদের নিজেরাই সব এটা এ করা।
এবং প্রতিমা কোথা থেকে নিয়ে এসছো বলছো?
প্রতিমা আমরা জনাই থেকে আমরা প্রত্যেকবার নিয়ে আসি, এবারেও তাই জনাই থেকেই আনা হয়েছে। প্রতিমাটাও সেই ইয়েতে আমরা ঘোড়ার মধ্যে এ করে প্রতিমা করা হয়েছে।
কি নাম তোমার?
আমার নাম বিক্রম দে।
এই যে আঁকাগুলো দেখলাম দুটো দেয়াল জুড়ে, এগুলো তোমরা নিজেরা করেছো?
হুম। হ্যাঁ, আমরা সব নিজেরা হাতে ধরে নিজেরাই এঁকেছি, সবাই এখানে এঁকেছি।
হুম
তো এরা যারা আছে সবাই একসাথেই আঁকা হয়েছে। এবার সবাই যে একটা করে এঁকেছে এরকম কোনো কথা নেই, সবাই যে যার মতো এঁকেছে।
হুম হুম। মানে এই পুজোর দিনটা কেমন কাটাও তোমরা এইখানে?
আমরা খুব আনন্দ করে কাটাই, খুব মজা করে কাটাই, এইভাবেই আমরা এই পুজোর দিনটা কাটাই।
কোথায় কোথায় ঘুরলে আজকে এই ক্লাবের এখানটা ছাড়া?
এখানে গরলগাছা ঘুরেছি, গরলগাছা আমাদের স্কুলে ঘুরেছি, আর অনেক স্কুলেই ঘুরেছি।
এই মানে আঁকাগুলো কি তোমরা নিজেরা করলে সবাই মিলে?
হুম হুম।
কি নাম তোমার? তোমার নাম বলো।
সুপর্ণা মাইতি।
প্রাপ্তি দত্ত।
তো বুঝতেই পারছেন যারা ক্লাবের উদ্যোক্তারা রয়েছে তারা বলছে যেহেতু আপনারা জানেন আজকে ভ্যালেন্টাইন্স ডে, যেই কারণে ভালোবাসাটাকেই মূলত গুরুত্ব দেওয়া হয়েছে এবং তাদের এই পুজোর মধ্য দিয়েও তারা কিন্তু ভালোবাসা বিষয়টাকেই তারা সামনে রাখছে। আমি প্রতিমাটাকে আবার দেখাতে বলবো। দেখতে পাচ্ছেন সরস্বতী মায়ের যে মূর্তি সেটাও খুব সুন্দর ঘোড়ার উপরে রয়েছে। সেখানে দেখতে পাচ্ছি যেহেতু বাগদেবী অর্থাৎ জ্ঞানের দেবী, বিদ্যার দেবী এই সরস্বতী পুজো, সরস্বতী প্রতিমা, সেই কারণে সিলেট রয়েছে, সেখানে লেখা রয়েছে এবং যারা বাচ্চারা রয়েছে তাদের প্রত্যেকের হাতে আমরা দেখতে পাচ্ছি একটি করে লাভ রয়েছে। এই যে ভালোবাসার সাইন, সেই লাভ এঁকে সেগুলোতে কিন্তু লেখা রয়েছে। এবং গোটা রাস্তা যেটা দেখলাম আমরা এই উদয়ন ক্লাবে আসার সময়, সেই রাস্তা জুড়েও কিন্তু দুপাশে যে ছবিগুলো আঁকা হয়েছে সেখানেও কিন্তু ভালোবাসার নানান মুহূর্তগুলো তুলে ধরা হয়েছে। আপনারা কি বলবেন এই কালিপুর ফ্রেন্ডস ক্লাবের যে পুজো, সেই পুজো নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।